কাউন্সিলর নমিনেটেড বোর্ড ইলেক্টেড বোর্ড অ্যাডমিনিস্ট্রেটর তারাও সকলে আছেন আমার কথা কিছুটা তিক্ত হলেও মনে রাখবেন মিউনিসিপ্যালিটি পঞ্চায়েত এরাই কিন্তু মানুষের সেবাটা দেয় গভর্নমেন্ট তাদের টাকাটা দেয় কিন্তু বিনিময়ে তারা জনসভাটা জনসেবাটা দেয় কিন্তু আমি বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি আমি রাস্তা দিয়ে গেলে যদি আমি দেখি কোথাও এনক্রোচমেন্ট হচ্ছে যখন হচ্ছে সঙ্গে সঙ্গে কেন আমরা অ্যাকশান নিচ্ছি না কেউ টাকা খেয়ে কেউ টাকা খাইয়ে এবং একটা মাল্টিপল ইন্টারেস্টেড গ্রুপ তারা এগুলো করছে টাকার বিনিময়ে কিন্তু তারা ভুলে গেছে রাজ্যের আইডেন্টিটিটা এটাতে নষ্ট হচ্ছে মানুষ যদি উন্নয়নে কাজ না পায় তাহলে সেই মিউনিসিপ্যালিটি রাখার দরকার কি সেই পঞ্চায়েত রাখার দরকার কি আমি হাওড়ায় যদি কয়েকটা কথা বলি ফার্স্ট সারা হাওড়াতে আনঅথরাইজড বিল্ডিং ভরে গেছে রথিন যখন চেয়ারম্যান ছিল হাওড়াটাকে বারোটা বাজিয়ে দিয়ে গেছে তারপরেও যারা হয়েছে নমিনেটেড বোর্ড মেম্বার বা কখনো কমিশনার হাওড়া মিউনিসিপ্যালিটি কমিশনার তো আছে অফিসিয়াল এক্সিকিউটিভ তো আছে ডিএম আছে এসপি আছে আইসিরা আছেন চারজন এমএলএ আছেন অরূপ মিনিস্টার আছেন সরু রাস্তাও তিনটে চারটে করে ফ্লোর করা হচ্ছে অ্যাম্বুলেন্স যোগবার জায়গা নেই নো অ্যাকশন কারণ প্ল্যান পাশ করতে গিয়েও নানা রকম হয়রানের শিকার মানুষকে হতে হয় অথচ আমরা কিন্তু অনলাইন করে দিয়েছিলাম তা সত্ত্বেও সেটা কাজে না লাগে এর মধ্যে অনেকের ইনভলভমেন্ট আছে আমি ডাইরেক্ট নাম বলছি না কারণ প্রেস এবং সমস্ত ডিস্ট্রিক্ট কানেক্টেড আছে কেউ হিউমিলিয়েট হন এটা আমি চাই না কিন্তু আই অ্যাম টকিং অ্যাবাউট অল ইনক্লুডিং পাবলিক রিপ্রেজেন্টেটিভ অফিসিয়ালস পুলিশ অল একটা গ্রুপ তৈরি হয়ে গেছে খালি জায়গা দেখালেই লোক দেখলেই লোক বসিয়ে দিচ্ছে বলুন তো একেতে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিচ্ছে না তারপরে আমি কটা রাজ্যকে টানবো বাংলার আইডেন্টি নষ্ট হয়ে যাচ্ছে কেন বুঝতে পাচ্ছেন না আপনার টাকা খাওয়ার জন্য এবং আপনাদের টাকা খাওয়ার জন্য জমি পাচ্ছেন বেঁচে দিচ্ছেন রাজ্য সরকারের জমি যেখানে পাচ্ছেন দখলদার দখলদারি করিয়ে দিচ্ছেন ওয়াস্ট পারফর্মেন্স মিউনিসিপ্যালিটিগুলো কেন তৈরি করা হয়েছিল আমি জানি না সবাই বলে মিউনিসিপ্যালিটি করে দিন লাভটা কী জনগণ যদি পরিষেবা না পায় হাওড়াতে কেন এখনও কনজারভেন্সির কোনো সিস্টেম নেই কেন নেই আমি আরবান ডিপার্টমেন্টের মেয়রকে জিজ্ঞেস করব আমি উত্তর এখন চাই না পয়েন্টগুলো নোট করে দিন জঞ্জলের ভ্যাট নিয়মিত পরিষ্কার হয় না রাস্তায় ময়লা চলে আসে ভ্যাট থেকে যিনি দায়িত্বে আছেন তিনি কি করছেন আমি যদি জাস্ট বলি বালি মিউনিসিপ্যালিটি শ্রীমতি অমৃতারায় বর্মন এস ডিও হাওড়া তিনি কি করছেন ওয়াই ইজ নট টেকিং কেয়ার সলিড ম্যানেজমেন্ট সিস্টেম যেটা এগুলো তো আমাদের আছে রিসাইক্লিং হয় ইচ্ছে মতো টেন্ডার করছেন নিজেরা তার থেকে কতটা খাচ্ছেন আমি জানি না কেউ খাচ্ছেন কেউ খাচ্ছেন না নিশ্চয়ই দিয়ে দিয়ে খাচ্ছেন গ্যাং আপ হয়ে গেছে আমি সরি আমাকে এই কথাগুলো বলতে হচ্ছে আমি এর জন্য মোটেই খুশি নই আমি দুঃখিত আমি যখন রাস্তা দিয়ে যাই কোনো লাইট খারাপ থাকলে আমি সঙ্গে সঙ্গে ফোন করি ঘন্টার পর ঘন্টা লাইট জ্বলেই যাচ্ছে তো জ্বলেই যাচ্ছে গভর্নমেন্টের টাকা ভাবছে দেবে গভর্নমেন্ট বসে আছে টাকাটা আসছে করতে কেটে জনগণের টাকা বুঝতে হবে কলের জল পাইপ ওয়াটার পড়ে যাচ্ছে তো জল পড়েই যাচ্ছে কিছু লোকের হ্যাবিট আছে ঢাকনা করলেও ঢাকনাটা খুলেও বিক্রি করে দেয় তাই যদি হয় তাহলে আমরা মডার্ন সিস্টেমে কেন যাব না যে যখন আমার বালতি পড়বে বা হাত তুলে আমি জল পাব তখন সেটা চালু হবে তারপরে সেটা অটোমেটিক্যালি স্টপ হয়ে যাবে এমন কোনো সিস্টেম আমরা আজ পর্যন্ত বের করতে পারিনি কেন অথবা এক্ষেত্রে আমার কিছু করার নেই শুধু এনভায়রনমেন্ট দেখে পেতল লোহা বিক্রি করে দিচ্ছি যখন তখন আপনারা প্লাস্টিক টাইপের কিছু যদি লাগাতে পারেন অন্তত আপাতত সেভ হতে পারে যদিও জলটা সাইক্লিং হয় সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট সব জায়গায় আছে কিন্তু আপনারা কি করছেন এনক্রোচমেন্ট করছেন ঘট গুলো বাইরে থেকে নোংরা পড়ে থাকে একবার দেখেন না লজ্জাও লাগে না রাস্তাগুলো আমরা সারালে তবে সারাবেন তা আপনাদের টাকা গুলো যাচ্ছে কোথায় হাওড়াতে এখনো পর্যন্ত কনজারভেশন কোন সিস্টেম নেই অথচ আমি আমরা টাকা দিয়েছি পদ্মপুকুর ওয়াটার প্ল্যান্ট হয় উনিশশো সালে চল্লিশ বছর ধরে পাইপ আছে বহু জায়গায় লিক ফলে বারবার পাইপলাইন পাইপ সারাতে হচ্ছে বহু জায়গায় নোংরা জল মিশে যাচ্ছে প্লিজ আন্ডারস্ট্যান্ড যারা টাকার দিকে বেশি উৎসাহী তাদের মনে রাখতে হবে নিজের জীবনের থেকে কিছু নয় দামে মানুষের জীবনের থেকে দামে কিছু নয় এটা লজ্জা যে আপনি আপনার দায়িত্ব পালন করছেন না মিউটেশন অনলাইন করা হয়েছে কিন্তু কাজ সময় মতো হচ্ছে না কাজের জন্য নিয়মিত ট্যাক্সের বিল যখন তখন ট্যাক্স বালি দিচ্ছে মিউনিসিপ্যালিটিগুলো আমাদের জিজ্ঞেসও করছে না আর যখন তখন ক্যাশুয়াল লোক নিয়ে নিচ্ছে না জিজ্ঞেস করে বারবার বলা হচ্ছে ফাইন্যান্সিয়াল অর্ডার ছাড়া করবে না অথচ অনলাইনটাকে অ্যাভয়েড করে কীভাবে দিয়ে দেওয়া হচ্ছে পারমিশন যার আছে সে পেয়ে যাচ্ছে যে দিতে পাচ্ছে আর নেই সে পাচ্ছে না তাকে হ্যারাস হতে হচ্ছে টাকার বিনিময়ে পুরসভার বহু জমি বেদখল হয়ে যাচ্ছে সরকারি সম্পত্তি নষ্ট হয়ে যাচ্ছে আমি হাওড়া পুলিশকে বলবো একটা তদন্ত করার জন্য এবং চিফ সেক্রেটারিকে আমি অর্ডার দিচ্ছি সেখানে যদি রাম শাম যদু মধু যেই হোক ইভেন আমিও যদি হই আমাকেও ছাড়বেন না আমি জানতে চাই না কে দখল করেছে কিভাবে করেছে পেছনে কারা গ্যাং আপ করেছে এবং কীভাবে এগুলো হয়েছে আমি এসব জানতে চাই সরকারি সম্পত্তি কারো ব্যক্তিগত সম্পত্তি নয় লোভ বেড়ে যাচ্ছে লোভটাকে কমাতে হবে বাইরের লোকেরা এসে এখানে সব জমি জায়গা দখল করে নিচ্ছে কারণ টাকার বিনিময় বড়ো বড়ো মাল্টিস্টোর কমপ্লেক্স হয়ে যাচ্ছে সরকারি জমি দখল করে সরকার থেকে পারমিশন নেওয়ার প্রয়োজন মনে করছে না আর তাতে কেন আমরা ট্রান্সপারেন্সি মেনটেন করবো না অনলাইনে করে দেওয়া সব হচ্ছে না রাজ্য সরকার বহু নতুন রাস্তা করেছে কিন্তু কোনো সংরক্ষণ হয় না আমি তো বলেই দিয়েছিলাম যে রাস্তা করবে যে কোম্পানি তাকে পাঁচ বছরের গ্যারেন্টি নিতে হবে করছে না সলিড ম্যানেজমেন্টে অ্যাডভান্স দিয়ে দিচ্ছেন আপনারা টাকাটা নিয়ে পালিয়ে যাচ্ছে সোলার পাওয়ারের এবং টাকাটা নিয়ে পালিয়ে যাচ্ছে অথচ অ্যাডভান্সটাও নিয়ে পালিয়ে যাচ্ছে কেন দিচ্ছেন কে পাওয়ার দিয়েছে এই পাওয়ার লোকালি আর হবে না ল্যান্ড ডেভেলপমেন্ট সোলার পাওয়ার এগুলো স্টেট এবং রিসাইক্লিং অব দ্য জঞ্জাল যেগুলো এগুলো থেকে তো আমাদের ইনকাম হতে পারে কেন করছি না এটা সেন্ট্রালি করতে হবে এসডিওকে দিলেও যা ডিএমকে দিলেও তাই নমিনেটেড মেম্বারকে দিলেও তাই ইলেক্টেড বডিও তাই তো কাকে দিয়ে করবো এগুলো তো মহা মুশকিল হয়ে গেছে এইগুলো দেখবার জন্য দরকার হলে আমাকে যারা এই কাজগুলো জানে কর্পোরেশন এই দায়িত্ব পালন করছেন না শুধু কর্পোরেশন বললে হবে না মিউনিসিপ্যালিটি দায়িত্ব পালন করছেন না ট্যাক্স বাড়ানো ছাড়া আর বিল্ডিং তৈরি করা ছাড়া আর লোক বসানো ছাড়া আমি তো বলেছি যে হকাররা আছে তারা আমাদের ভাই বোন এর থেকে বেশি যেন আর না বাড়ে হাতি বাগানটা কখনো তাকিয়ে দেখছেন কি অবস্থা ঘড়িয়াটে আপনারা স্টল দিয়েছেন ভালো কথা কিন্তু স্টলের পেছনটা আবার কিন্তু তিপ্পল লাগিয়েছে কালো লাল সেই জন্য এমন কিছু সিস্টেম করতে হবে যাতে ওটা দেখতে ভালো লাগে আমি পরশু দিন আসছিলাম ওয়েবেলের কাছ দিয়ে দেখলাম কত দোকান বসে গেছে সব আউটসাইডের কিনে খাচ্ছে বাড়ির সামনে পাচ্ছে এটা ভালো কিন্তু দেখতে কি ভালো লাগছে ডাটি করে রেখে দিয়েছে জায়গাটা কেন একটা খাওয়ার জন্য একটা নতুন জোন করছেন না আপনারা যে জন আপনার শহরকে ডিস্টার্ব করবে না মানুষকে ডিস্টার্ব করবে না বৃদ্ধ বৃদ্ধা থাকেন ভাড়া নিয়েছে তার কাছ থেকে ভাড়া নেবার পর পারমিশন নেই উইদাউট পারমিশনে তিনতলা চারতলা পাঁচতলা তুলেই যাচ্ছে কেন তাদের অ্যারেস্ট করছেন না কেন ভেঙে দিচ্ছেন না দু একটাকে অ্যারেস্ট তো করুন দু একটা ভাঙুন আমি বলবো স্টার্ট ফ্রম মাই হাউস কেন আমি লিগাল জিনিসকে আমি অ্যালাউ করব যাই হোক কোনো এম এমপি মিনিস্টার থেকে শুরু করে পুলিশ অফিসার জেলা এসডিও ডিএম থেকে শুরু করে আইসি থেকে শুরু করে কারো কারো অভ্যাস হয়ে গেছে আইসি হলে যতটা পারি ইনকাম করে নি এসডিও হলে একটা সঞ্চয় করে নি ডিএম যে কদিন থাকবো সঞ্চয় করে নিই দেশে পাঠিয়ে দিই এগুলো অনেক হয়েছে আর করবেন না প্লিজ এবার কিন্তু বড্ড চোখে লাগছে সলনেক আমার লজ্জা লাগছে রাজারাটাও শুরু হয়েছে কোচবেন্ট সলনেক ইচ্ছা মতো সুজিত বোস লোক বসাচ্ছে কম্পিটিশন করে কেন কেন বাইরের লোক বসবে এআরডি অফিসের অপোজিটে যদিও আপনাদের আমি ছবি দেখায় ভাববেন না যে আমি উইদাউট কাগজপত্রে আপনাদের কাছে চলে এসেছি ছবি দেখালে নিজেরাই লজ্জা পাবেন এর জন্য কত দিতে হয়েছে একদম পুরো এআরডি অফিসের সামনে সব এনক্রোচমেন্ট হয়ে গেছে একটা করে পোল লাগাচ্ছে একটা করে বসে হচ্ছে একটা করে করেছি পোল লাগাচ্ছে একটা করে বসে হচ্ছে কেন ওয়াই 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 আমি জানতে চাই কত টাকার বিনিময় কারা নিয়েছে টাকা কেন সল্লেক কর্পোরেশনের কাউন্সিলররা কাজ করে না তারা তো ইলেকটেড বডি কেন কাজ করে না আমি জিজ্ঞেস করছি রাস্তা ঝাড় দেয় না এবার কি আমাকে রাস্তা ঝাড় দিতে হবে শুধু কি ওপরের দিকে তাকালেই হবে নিচের দিকে তাকাতে হবে না এলাকার লাইট দেখে না রোড দেখে না জল দেখে না মানুষের প্রবলেম দেখে না এই শহরটাকে আমি এত সুন্দর করে বানিয়ে দিয়েছি কলকাতা শহরে ভিডিও করা ছিল কোন রাস্তা কত পর্যন্ত এনক্রোচমেন্ট আছে তা সত্ত্বেও একটা করে নতুন ওসি আসে আর বসিয়ে দেয় আর আমি হাতক ঝগড়া করব আমি রাস্তায় গেলেই দেখতে পাই পুলিশের চোখে পড়ে না সব চোখে ঠুলি দিয়ে বসে আছি আর ভাবে এগুলো কারো নজরে আসবে না হাওড়ায় কোনো মিউনিসিপ্যালিটি নেই এসডিওর আন্ডারে আছে সুতরাং চারজন ডাইরেক্টলি এলএাইলি দিচ্ছে আমি আর নাম বলে লজ্জা দিলাম না যে